শীতের সকালে মাটির চুলায় গরম গরম ধোঁয়া ওঠা ভাপা আর চিতই পিঠা খাওয়া, আহা কি যে মজা, কি যে শান্তি। শীতকাল আইলেই সারা বাংলাদেশের আনাচে কানাচে, গ্রাম গঞ্জে, শহরে সবখানে মনে করেন যে বিভিন্ন ধরনের ফিডা বিক্রি হয়। আর এইসব ফিডা কিন্তু খাইতে খুবই মজা লাগে, খুবই সুস্বাদু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো শীতের সকালে আয়া পড়ছে নতুন আরেকটা ভিডিও নিয়া। তো আজকে খুব ভোরে সকাল সকাল ঘুম থেকে উঠতে গেছি গা, কারণ আজকে আমরা যামু ফিডা খাওয়ার লেগা। তো শীতের দিন তো জানেন ওই ফিডা ছাড়া চলে না। তো গ্রামে গঞ্জে সবখানে মনে করেন যে এখন নতুন নতুন ফিডার দোকান হইতাছে, চিতই, বাপা আরও বিভিন্ন ধরনের ফিডা বিক্রি হয়। তো আনাফ আমারে কইতাছিল যে আমরা গ্রামেও নাকি নতুন আরেকটা ফিডার দোকান হইছে, তো ওইখানেই আমরা যাইতাছি ফিডা খাওয়ানোর লেগা। আমরা গ্রামে ঢুকতেই দিয়ান কাকার দোকানের সাথে এই ফিডার দোকানটা, আর এই দোকানটা চালায় আমাদের পাশের গ্রামের এক ফুফু। তো যাই হোক, দোকানটার ভিতরে ঢুইকা দেখলাম অনেক ফই পরিষ্কার। ফুফুর দোকানে মূলত দুই ধরনের ফিডা বিক্রি হয়, ভাপা ফিডা আর চিতল ফিডা। তো যাই হোক, ভাপা ফিডারে আমরা গ্রামের বাসায় ডুফি ফিডা ডাহি। আর এই ফিডাগুলা মূলত মাটির চুলার মধ্যে করা হয়। আর আপনারা তো জানেনই গ্রামের মাটির চুলার রান্না কত মজা। তো এদিকে আমি আর আনাফ একসাথে বইসা একটু দুষ্টামি করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কোন সময় ফিডা হইব। তো যাই হোক, ফুফু ফিডা দিয়া দিছে, দেখি এখন কতক্ষণ লাগাইয়া হয়। তো এই ফাঁকে দিয়ে আপনারা ভিডিওটা উপভোগ করুন, আর আমি আপনারা দেখাই কিভাবে ফুফু মাটির চুলায় ভাপা আর চিতই ফিডা বানায়। তো আমি ফুফুর সাথে এদিকে কথা কইতাছিলাম, আর আপনারা ভিডিওটা দেখুন। আর যত হানে এরকম ফিডা বিক্রি হয়, ফিডার সাথে কিন্তু মরিচের ভর্তা অবশ্যই তাহে। আর এই যে ফিডাগুলা বানাইছে, এটি কিন্তু আমরা ঘরে যে ফিডাগুলা বানাই সেম ওই রকম, স্বাদও কিন্তু একদম সেম। তো যাই হোক, প্রথমেই বিসমিল্লাহ করে আমি ভাপা ফিডা দিয়া শুরু করছি। শীতকাল মানেই হইল ফিডা, আর আমি কিন্তু ফিডা খাইতে খুবই পছন্দ করি। তো যাই হোক, বিসমিল্লাহ কইরা শুরু করলাম। আর এই যে ভাপা ফিডাটা দেখতাছেন, দেখছেন নি, ভিতরে কিন্তু একদম গুড়ে ভরা। তো আপনি যদি চাইন যে ফিডার ভিতরে গুড় আরও বাড়াইয়া দিত, তো স্পেশালভাবে ওইটাও পারবো, কোনো সমস্যা নাই। আর এইখানে আমার দুই ধরনের ভর্তা দিছে, দুইটাই কিন্তু মরিচের ভর্তা। আর এই যে হলুদ রঙের ভর্তাটা, এটা মূলত মরিচ আর শুটকি সমন্বয়ে বানাইছে। তো এই ভর্তাটা কিন্তু অনেক পরিমাণ ঝাল। ভর্তা যদি একটু ঝাল ঝাল না হো, তাইলে কিন্তু ভর্তা খাইয়া মজা পাওয়া যায় না। তো যাই হোক, আর এই যে সবুজ ভর্তাটা বানাইছে, এটা কিন্তু খুবই মজা ছিল, খুবই টেস্ট আছিল এই ভর্তাটা। আর এই যে সবুজ ভর্তাটা, এটা মূলত বানাইছে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা দিয়া। এই ভর্তাটা যেই পরিমাণ টেস্ট বলার বাইরে। তো যাই হোক, খাইতে খাইতে আমার চোখ দিয়ে পানি এসে পড়ছিল, এত পরিমাণ ঝাল। তো শীত আয়া পড়ছে, আর এখনও তারা যারা শীতের পিঠা খাইছুন না, কিতা করতাছুন মিয়া আন্নেরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।